আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা সবাই দেখেন যে এই যে এখানে আমরা ধুইনের গাছ লাগিয়েছি, অর্থাৎ ধুইনে ধুইনের পাতা বেশ লম্বা হয়ে গেছে। আর এই যে পাশে দেখেন এটা আমাদের শেষ। আর এইটা আমরা নতুন করে রমজান মাস উপলক্ষে নতুন করে ধুইনে বুনেছি, দেখেন এটা। আর এই পাশে দেখেন এটা হচ্ছে বেগুনের গাছ, সারিবদ্ধভাবে আমরা বেগুনি গাছ লাগিয়েছি। বাহ, আমাদের কাঁটালা বেগুন চমৎকার হয়েছে। আর এই পাশে দেখেন এইটা হচ্ছে সারিবদ্ধভাবে লাগাইছি আমরা কলমি শাক, বেশ খার মতন হয়ে গেছে। আর এর পাশে এই যে আছে আমাদের মরিচের গাছ, এগুলো হচ্ছে মরিচের গাছ, কত সুন্দর ফুল চলে আসছে মরিচে। আর এই পাশে দেখেন এটা হচ্ছে বাঁধাকপি, আমাদের বাঁধাকপিগুলো অনেক সুন্দর তরতাজা হয়েছে, বাহ চমৎকার হয়েছে। দেখেন কেমন লাগছে। এই সবজিগুলো আমাদের রমজান মাস উপলক্ষে ইনশাল্লাহ আমরা খাবো, শুধু আমরা খাবো না, আপনাদেরও দাওয়াত রইল। আর এই পাশ দিয়ে দেখেন এটা হচ্ছে ওলকপি, দেখি আমরা তুলে দেখি কেমন হয়েছে। বাহ, ওলকপিগুলো অনেক চমৎকার হয়েছে, দেখেন, বাহ অনেক সুন্দর লাগছে। বেশ ওলকপিগুলো হয়েছে এখানে। এর পাশে এইটা এটা হচ্ছে পেঁয়াজ, আমরা বেশ পেঁয়াজ লাগাইছি, আমাদের পেঁয়াজগুলো ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন এই পেঁয়াজগুলো বেশ মোটা হয়ে গেছে, পেঁয়াজের কালিও চলে আসছে। আর এই যে পাশে হচ্ছে আমরা বেড করে বাঁধাকপি লাগাইছি, যে এক বেড শেষ হবে ওইটা খাওয়ার পরে পনেরো দিন পরে এটা শুরু হবে, এটার পরে আবার বাম পাশে একটা আছে ওটা আরও পনেরো দিন পরে শুরু হবে। তার মানে পর্যায়ক্রমে আমরা খাবো, এই কারণের জন্য এক একটা বেড করে আমরা তৈরি করেছি এখানে। আর এই যে পাশে আছে এই যে বেগুনের গাছ এবং মরিচ। আর এবার এইটা হচ্ছে আমাদের টমেটো। দেখেন আমরা টমেটোকে সারিবদ্ধভাবে লাগিয়ে এই রমজান মাস উপলক্ষে এই যে আমরা টাল দিছি, দেখেন এত সুন্দর করে রশি টানিয়ে টাল দিছি যাতে এই গাছগুলো যেন মাটিতে না পড়ে আর টমেটোগুলো না নষ্ট না হয়, এই কারণের জন্য রমজান মাস উপলক্ষে আমাদের এই গাছগুলো লাগানো। বাহ দেখেন কি চমৎকার ধর আসছে, অনেক ধরেছে, দেখেন সবে আল্লাহ পাকের রহমত, দেখেছেন বাহ! আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা নিজের হাতে সবজিগুলো লাগাই খাওয়ার মজা একটা আলাদা। শুধু আমরা খাবো না, এটা আপনাদের দর্শকদের জন্যও আছে যে পুনরায় আপনারা আসবেন, আমাদের কাছ থেকে খাবেন, সমস্যা নাই, ঠিক আছে? বাহ! এই দেখেন আর একটা গাছ দেখাই, না দেখালে নয়। দেখেন এই যে আমাদের গাছগুলো বেশ অনেক সুন্দর হয়েছে। এটা শুধু আমাদের খাওয়ার জন্য নয়, এটা আপনারাও আসলে খাইতে পারেন। তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।